হাই গাইস, কেমন ঠান্ডা পড়েছে বলো? আজকে সকাল সকাল কেউ উঠে সন্ধ্যা দিয়েছো অঘ্রাণ মাসের প্রথম গুরুবারে, কমেন্ট করে বলবে। আর দেখেছো আমরা একটু এসেছি এক জায়গায় সকাল সকাল, কেমন পুরোটা কুয়াশা, পুরো ফাঁকা জায়গাটা দেখো তোমরা। দেখেছো তো আমরা একটা জায়গায় এসেছি, দরকার এসেছি, তার শেয়ার করলাম। সকাল সকাল কারা কারা উঠে পড়েছো ঠান্ডাতে বলবে একটু।